হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? কেউ কি আনোয়ারের জন্য এখনও অপেক্ষা করছেন? আশা করি করছেন না। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত বলবো না কি হলো, কারণ কি আরও অনেক কিছু হওয়ার বাকি আছে। যে ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলল যে আনোয়ার তার ইচ্ছে মতো ক্লাবে খেলতে পারে, মানে এটাই তারা বলতে চেয়েছে। একজন খেলোয়াড় যে তার ক্লাবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে তাকে জোর করে ওই ক্লাবে খেলানো যাবে না এবং ওই ক্লাব তাকে জোর জবরদস্তি করতে পারে না। বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছে অনেক আগে, বিষয়টা আমাদের কাছেই পরিষ্কার ছিল। দুদিন আগেই আমি আপনাদের এইটা লিখেছিলাম, বলেছিলাম কেরালা ব্লাস্টার ম্যাচে আনোয়ার কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি পরে খেলতে নামবে। একটু সময় লেগেছে, কিন্তু এটাই বাস্তব। কিন্তু খারাপ কোথায় লেগেছে জানেন তো? খারাপ এখানে লেগেছে, ময়দানের অনেক গুরুত্বপূর্ণ, ময়দানের অনেক এক্সপিরিয়েন্স কর্মকর্তারা তারা বলছেন আনোয়ার আমাদের খেলোয়াড়, আনোয়ার ফিরে চলে আসুক। এই বিষয়গুলো খারাপ লেগেছে। আমার মনে হয় আনোয়ার ব্যক্তিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তটাকে পয়েন্ট আউট করে বলা হচ্ছে যে ওকে ভুল বোঝানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। এগুলো ঠিক নয়। ময়দানে এক্সপিরিয়েন্স কর্মকর্তাদের মুখে এই কথাগুলো মানায় না। ঠিক আছে, যা হয় যেটা হওয়ার হয়ে গিয়েছে। দেখুন, আনোয়ার যদি আইনসঙ্গতভাবে কোনো কাজ করে থাকে তো ঠিক, যদি না করে থাকে তাহলে তার জন্য উপযুক্ত শাস্তি রয়েছে। সেটার জন্য এআইএফএফ, তার প্লেয়ার স্ট্যাটাস কমিটি রয়েছে, আরও অ্যাপিল কমিটি রয়েছে, ফিফা রয়েছে, ভারতের বিচারালয় রয়েছে। কিছু না কিছু হবে। ইস্টবেঙ্গল যদি কোনো রকমের কোনো অন্যায় করে থাকে কিছু না কিছু হবে। সেটা তো দেখুন বিচারাধীন বিষয়, সেটা ভবিষ্যতে আমরা অনেক কিছু দেখব, অনেক কিছু শুনবো। কিন্তু তার মাঝে এই যে কিছু অবিবেচক মন্তব্য দুই দলের সমর্থকদের মধ্যে একটা ফালতু ডিস্টেন্স তৈরি করছে, তার কোনো মানে থাকে না। যখন সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ, সারা দেশ, সারা বিশ্বের বাঙালি জাস্টিস ফর আরজিকর বলছে এবং ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা এক ছাতার তলায় এসছে, এটা আগে কখনো হয়নি। এই দুটো ক্লাবের বিশাল ইতিহাসকে যদি আমরা চর্চা করি, এই জাস্টিসের জন্য, তখন এই ধরনের কথাবার্তা বলে দুই দলের সমর্থকদের মধ্যে একটা বৃথা দূরত্ব তৈরি হচ্ছে। দেখুন, খেলার মাঠে কোনো একটা টিম জিতবে, কোনো একটা টিম হারবে, সেদিন খুব তর্কাতর্কি হবে, পরের দিন হবে, পরের দিন হবে, পরের দিন হবে, তারপর আস্তে আস্তে সবাই আবার নিজের রাস্তায় চলে আসবে। এইভাবেই তো দিনের পর দিন ডার্বি হয়ে এসছে। কিন্তু কোনো একটা বিষয়কে নিয়ে, যে বিষয়টা কিন্তু এই মুহূর্তে ফুটবলের একটু বাইরেই বলবো, সেই বিষয়টা নিয়ে দু দলের সমর্থকদের মধ্যে অপ্রয়োজনীয়ভাবে দূরত্ব তৈরি করে দেওয়া হচ্ছে, এর কোনো মানে হয় না, সত্যি এর কোনো মানে হয় না। আমার মনে হয় কর্মকর্তাদের একটু দায়িত্ব জ্ঞান দেখানো উচিত। এটা ঠিক নয়, মন্তব্যগুলো ঠিকঠাকভাবে করা উচিত। তো যাই হোক, বিষয়টা এটা যে আনোয়ারের যে কেরল ব্লাস্টার ম্যাচ ইস্টবেঙ্গলের জার্সি পরার ব্যাপারটা নিশ্চিত ছিলই, সেটা আমি আপনাদের দুদিন আগেই বলেছি এইভাবে, তো সেটা আর বেশি সময়ের বাকি নেই। কিন্তু আনোয়ার আসার ফলে ইস্টবেঙ্গলের সমস্যা কি সব মিটে গেল? চ্যালেঞ্জেসগুলো কোন জায়গায় আলোচনা করব, কিন্তু তারও আগে আমরা আলোচনা করব কলকাতা ফুটবল লিগ নিয়ে, যেটা দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হওয়ার পথে। চ্যাম্পিয়ন হওয়ার পথে কী কী প্রশ্ন রয়েছে আলোচনা করব, কিন্তু তারও আগে একটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনারা না যারা অনুষ্ঠান দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, অনেকেই, সবাই নয়, মাঝে মাঝে কিছু সংখ্যক একটা দর্শক আছে যারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন বা করছেন না। আমি সকলকে বিনীতভাবে করজোরে আবেদন করব, যারা দেখছেন এই মুহূর্তে তারা অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, আর অবশ্যই লাইক শেয়ার এগুলো তো করবেনই, সেটা কমেন্ট এগুলো তো আপনাদের অধিকারের বিষয়। Channel subscription is absolutely free of cost, সুতরাং এইটা যদি আপনারা করেন আমাদের উৎসাহটা বাড়ে। দেখুন, কলকাতা লিগে ইস্টবেঙ্গল চল্লিশতম বারে জিত জেতার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে ম্যাচ ড্র হয়েছে। ইস্টবেঙ্গল কিন্তু আত্মবিশ্বাসী বেশি হয়ে উঠেছিল বলে ফুটবলটা দেখে আমার মনে হলো, জেতার মতো কিন্তু খেলেনি। মোহামেডান অসাধারণ ফুটবল খেলেছে, একদম ডার্বির মতো ডার্বি হয়েছে। কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচটা জেতা উচিত ছিল, সিকিওর করা উচিত ছিল, যদিও এখনও সেরকম ভয় পাওয়ার কিছুই নেই। একটা পয়েন্ট এখান থেকে পাওয়া গেছে, ইস্টবেঙ্গল কিন্তু একটা টাইমে হার ছিল। এবারে আর আগামী দুটো যে প্রতিদ্বন্দ্বী রয়েছে, মোহামেডান কিন্তু রেসে নেই, আগামী দুটো যে প্রতিদ্বন্দ্বী রয়েছে ডায়মন্ড হারবার এবং ভবানীপুর, এই দুই প্রতিদ্বন্দ্বীর সঙ্গে ইস্টবেঙ্গলের প্রতিদ্বন্দ্বিতা চলবে। এই দুটো ম্যাচ বাকি রয়েছে। ইতিমধ্যে ডায়মন্ড হারবার চিঠি দিয়ে জানিয়েছে তারা ব্যস্ত রয়েছে আই লিগের থ্রি বা সেরকম কিছু তাদের পার্টিসিপেট করবে, তাদের ম্যাচ যাতে পিছিয়ে দেওয়া হয় বা কিছু, সেটা আইএফএ কী করবে না করবে তাদের বিষয়। ইস্টবেঙ্গলকে এই দুটো ম্যাচের একটা ম্যাচ জিতলেই কিন্তু লিগ হাতে চলে আসবে। সুতরাং ইস্টবেঙ্গল দীর্ঘ সাত আট বছর অপেক্ষা করেছে, এই অপেক্ষার অবসান যাতে বিনো জর্জের ছেলেরা করতে পারে সেটাই হচ্ছে আমাদের প্রতীক্ষা। ইস্টবেঙ্গলের এই দল নিয়ে বলার কিছু নেই, it's ready team. এই টিম আইএসএল এর টিমকে কন্ট্রিবিউট করতে পারে, কিন্তু আজকে যে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে এত ভুল করা হয়েছে, পাসিং বেসিক মানে যে পাসটা, ম্যান টু ম্যান পাসটা পর্যন্ত আজকে ভুল হয়েছে। এবং সবথেকে বড় কথা, টিমের অন্যতম সেরা খেলোয়াড় তন্ময় দাসকে যদি বিপক্ষের কোচ একটা স্ট্র্যাটেজি করে তার বল ডিস্ট্রিবিউশন আটকে যায়, তাহলে পুরো টিমটা কি আটকে যাবে? অন্য কোনো খেলোয়াড়রা সেই দায়িত্ব নিতে পারবে না? এইটা কিন্তু একটা প্রশ্ন থেকে গেল। আগামী দুটো খুব ভাইটাল ম্যাচ, আশা করি বিনো জর্জের ছেলেরা উঠে দাঁড়াবে। বিনো জর্জ নতুন কোনো স্ট্র্যাটেজির কথা ভাববে। খুব ফুটবলটা খুব ভালো বোঝেন, স্ট্র্যাটেজিটা খুব ভালো করেন বিনো জর্জ, আর ওর ওপর আমাদের অনেক আস্থা এবং অগাধ ভরসা রয়েছে। And now coming back to Anwar Ali. ছোট অনুষ্ঠান, খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। দেখুন, আনোয়ার আলী এলে তার পাশে হেক্টর উৎসে থাকবে, থাকবে থাকবে থাকবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। Right back and left back Carles Cuadrat কাকে খেলাবে সেটাই হচ্ছে কিন্তু এখন বড় কথা। আমার মনে হয় রাইট ব্যাক রাকিব ভালো পারফর্ম করতে পারছে না, লেফট ব্যাক যদি লালচুংনুঙ্গাকে আবার খেলান তাহলে এটা আবার ব্লান্ডার হবে। তো যেহেতু এই মুহূর্তে হীরা মণ্ডল নেই দলের সাথে, আমার মনে হয় আর দুটো ম্যাচ যখন হয়ে যাবে হীরা মণ্ডল দলের সাথে থাকবে আশা করা যাচ্ছে। যেহেতু নেই, তো আমি চাইবো যদি প্রভাত লাকড়া সুস্থ হয়ে যায় তো প্রভাত লাকড়া, কিন্তু প্রভাত বা নিশু কেউ যদি সুস্থ না হয় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় Mark Joe better is better than Lalchungnunga. Mark Joe ভালো নয় as a left back, but better than Lalchungnunga. Mark Joe অনেক বেশি ফাস্ট লালচুংনুঙ্গা থেকে অ্যাটলিস্ট। এই প্রশ্নটা বারবার এসে যায়, যদি লালচুংনুঙ্গাকেই লেফট ব্যাকে খেলাতে হতো তাহলে কোচ কেন তাকে ডুরান্ড কাপে খেলিয়ে দেখলো না? ডুরান্ড কাপে কেন মার্কজোকে খেলাতো? ভালো খেলতে পারেনি ডুরান্ড কাপে মার্কজো, ওই পজিশনে অ্যাটাকিংটা ভালো, ডিফেন্সটা অতটা ভালো নয়, কিন্তু স্টিল আমি বলবো যদি অন অ্যান অ্যাভারেজ করেন দুজনের মধ্যে he is better than Lalchungnunga as left back. তো রাকিব আর মার্কজো ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই আমাদের কাছে। মাঝে আমি অবভিয়াসলি জিকসন আর সাউল ক্রেসপোকে খেলাবো, এই দুটো যদি না খেলাই তাহলে ব্লান্ডার হবে। আমার মনে হয় জিকসন এখনও সেরা খেলাটায় পৌঁছয়নি, কিন্তু অন্যদের থেকে ও বেটার, এইটুকুনি বলতে পারি। সাউল সাউলের মতো, যেদিন খেলবে একদম ধসিয়ে দিয়ে বেরিয়ে যাবে, যেদিন না খেলবে সেদিন একটু হয়তো মানে একটু কম শাইনিং হবে, কিন্তু খুব অ্যাভারেজ ফুটবলটা সাউল খেলে না। মাদি তালাল মাদি তালাল অবভিয়াসলি আমাদের টিমের সেরা খেলোয়াড়। মাদি তালাল সম্পর্কে কোনো কথা হবে না। ওকে বেঞ্চে রেখে খেলানো মানে এটা একটা ব্লান্ডার আগের ম্যাচে কোচ করেছিল। এবং তার সঙ্গে নন্দ মহেশের ব্যাপারটা নিয়ে আমি একটু আমি চাই যে কোচ একটু ভেবে দেখুক, কেন নন্দর জায়গায় পিভি বিষ্ণু শুরুতে নয়, কেন আমানসিকে নয় মহেশের জায়গাতে, বা সায়ন ব্যানার্জি নয়, এটা আমাদের ভেবে দেখতে হবে। এবং ডিয়ামেন্টিকস অবভিয়াসলি যদি ফোর টু থ্রি ওয়ানে থাকে, যদি কোচ ফোর থ্রি থ্রি বা ফোর ফোর টুতে যায়, তাহলে আমার মনে হয় ডেভিড এবং ডিয়ামেন্টিকস একসাথে খেললে খেলতে পারে। অবভিয়াসলি গোলে গুরসিমরত এই সরি প্রভসুখন সিং গিল আমাদের থাকবে। তো এইটা আমার আইডিয়া। আমার মনে হয় কেরালের জন্য এটা হোম ম্যাচ, আমার আমরা অ্যাওয়ে ম্যাচ খেলছি, কোচ এর থেকে বেশি পরীক্ষায় যাবে না, যাওয়াটা উচিতও নয়। ম্যাচটা আমাদের জিততেই হবে। খারাপ ফুটবল আগের ম্যাচে আমরা খেলেছি, এই ম্যাচে ভালো ফুটবল খেললেই কিন্তু আমরা জিততে পারবো। মনে রাখবেন যে বাঘা বাঘা খেলোয়াড় আছে এবং ওদের যে একটা ফ্যান্স আর্মি রয়েছে তা সে তারা কিন্তু একটা যথেষ্ট প্রভাব রাখে। কিন্তু লাস্ট ম্যাচটা খেয়াল রাখবেন। এইটা বলে আমি শেষ করবো এই ছোট্ট অনুষ্ঠানটা। কেরাল ব্লাস্টার বনাম East Bengal last match. East Bengal কিন্তু একটা গোল খেয়ে চারটে গোল দিয়েছিল। জয় east bengal, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।